2024 সালে মাধ্যমিক পরীক্ষার ইতিহাস প্রশ্নপত্রে যে এমসিকিউগুলো পড়েছে তার সমাধান করব। ফার্স্টে উপেন্দ্রনাথ ব্রহ্মচারী যুক্ত ছিলেন কার সাথে? বিজ্ঞান ও প্রযুক্তি চিকিৎসাবিদ্যার ইতিহাসে। ক্ষয়ের অপশানটা হচ্ছে তোমার সঠিক। 2, নদিয়া কাহিনী গ্রন্থটি রচনা করেন কে? ঘ অপশানটা কুমুদনাথ মল্লিক। 3, কাউন্সিল অফ এডুকেশন গঠিত হয় কত সালে? 1842 খ্রিস্টাব্দে। 4 নম্বর বলেছে গৌরমোহন বিদ্যালঙ্কার রচিত স্ত্রী শিক্ষা বিধায়ক পুস্তিকাটি প্রকাশিত হয় কত সালে করবে? 1822 সালে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম ভারতীয় উপাচার্য ছিলেন কে? স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়। উপনিবেশিক অরণ্যের আইন 1878 খ্রিস্টাব্দে ব্র্যাকেট আছে বিরুদ্ধে সংগঠিত আদিবাসী বিদ্রোহটির নাম হচ্ছে মুন্ডা বিদ্রোহ। নীল বিদ্রোহের দুজন উল্লেখযোগ্য নেতা দিগম্বর বিশ্বাস ও বিষ্ণুচরণ বিশ্বাস চৌগাছা গ্রামে বাস করতেন। এটি ছিল কোন জেলায়? নদিয়া জেলায়। আটেরটা, ব্রিটিশ পার্লামেন্ট উন্নততর ভারত শাসন আইন পাশ করেছিলেন কত সালে? 2রা অগস্ট 1858 খ্রিস্টাব্দে। নয়েরটা, ভারতের প্রথম রাজনৈতিক প্রতিষ্ঠান হল ভারত সভা। নবগোপাল মিত্র ছিলেন হিন্দু মেলার কে? হিন্দু মেলার হচ্ছে সহ সম্পাদক। 11টা, বসু বিজ্ঞান মন্দিরের প্রতিষ্ঠাতা জগদীশচন্দ্র বসু অধ্যাপক ছিলেন কিসের? পদার্থবিদ্যার। তারপরে বাংলা ভাষায় প্রথম সচিত্র পুস্তক প্রকাশ করেন কে? গঙ্গা কিশোর ভট্টাচার্য। সর্বভারতীয় কিষাণ সভার প্রথম সভাপতি ছিলেন কে? স্বামী সহজানন্দ। 14টা, কৃষক আন্দোলনে মতিলাল তেজওয়াত নেতৃত্ব দিয়েছিলেন কোথায়? রাজস্থানে। গিরনি কামগড় ইউনিয়ন প্রতিষ্ঠিত হয়েছিল 1928 খ্রিস্টাব্দে। ভারত ছাড়ো আন্দোলনে 1942 সালে ভোগেশ্বরী ফুকননী শহীদ হয়েছিলেন কোথায়? পাঞ্জাবে। অ্যান্টি সার্কুলার সোসাইটির সম্পাদক ছিলেন শচীন্দ্র প্রসাদ বসু। বীণা দাস বাংলার ছোটলাট স্ট্যানলি জ্যাকসনকে হত্যা করার চেষ্টা করেন 1932 খ্রিস্টাব্দে। স্বাধীন ভারতের প্রথম গান্ধীবাদী শহীদ ছিলেন পট্টি শ্রী রামালু। তারপরে 20টা, গোয়া ভারত ভুক্ত হয় 1961 খ্রিস্টাব্দে। এবার একটি করে বাক্যে উত্তর দিই। কোন দিনটি আন্তর্জাতিক পরিবেশ দিবস রূপে আমরা সবাই জানি? 5ই জুন বিশ্ব পরিবেশ দিবস। সরকারি নথিপত্র কোথায় সংরক্ষিত হয়? মহাফেজখানায়। মহাফেজ কয়েকার দন্তন্য অন্তঃস্থ। তারপরে কোন বছর নারী সত্যাগ্রহ সমিতি প্রতিষ্ঠিত হয়? এটা লিখবে 1921। বিশ্বভারতী কে প্রতিষ্ঠা করেন? রবীন্দ্রনাথ ঠাকুর। রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর ঠিক ভুল নির্ণয় করো। বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলন সীমাবদ্ধ ছিল কৃষক শ্রেণীর মধ্যে, এটা তোমার ভুল। নীল বিদ্রোহের অন্যতম নেতা বিশ্বনাথ সর্দার, ঠিক। ফরাজি আন্দোলনের প্রতিষ্ঠাতা ছিলেন দুখু মিয়া, এটাও তোমার ভুল। আর দি বেঙ্গলি পত্রিকার সম্পাদক ছিলেন সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, এটা তোমার হচ্ছে ঠিক। তাহলে দুটো ভুল আর দুটো ঠিক। এবার কয়ের সাথে খস্তম্ভ মেলাও। লর্ড রিপন, লর্ড রিপনের সাথে তোমরা করবে হান্টার কমিশন। নেলি সেনগুপ্ত, নেলি সেনগুপ্ত হচ্ছে তোমার স্টিম লঞ্চ শ্রমিক ধর্মঘট। লর্ড আমহার্স্ট হচ্ছে সাধারণ জনশিক্ষা কমিটি। আর তারকনাথ পালিত হচ্ছে বেঙ্গল টেকনিক্যাল ইনস্টিটিউট। তারপরে ম্যাপ পয়েন্টিংগুলো ইতিহাসের করে একদিন দেখানো হবে তোমাদের। এখানে দৃষ্টিহীন পরীক্ষাতে আমরা সবাই জানি, এটা হচ্ছে, এটা তোমাদের জন্য নয়, এইটা হচ্ছে দৃষ্টিহীনদের জন্য। লর্ড ক্যানিং মেডিকেল হচ্ছে 1835, গোরা রবীন্দ্রনাথ, রবীন্দ্রনাথ ঠাকুর, রবীন্দ্রনাথ ঠাকুর। আর হরি সিং ছিলেন কাশ্মীরের মহারাজা, মহারাজা।
তারপরে তোমার নিচের বিবৃতিগুলোর সঙ্গে সঠিক ব্যাখ্যা নির্বাচন করো। এখানে নিচের বিবৃতিগুলো 3 নম্বর ব্যাখ্যাটা হচ্ছে তোমার সঠিক। এটি প্রতিষ্ঠিত হয়েছিল সম্ভ্রান্ত হিন্দু পরিবারের ছাত্রদের আধুনিক পাশ্চাত্য শিক্ষা শিক্ষিত করার জন্য, এটা হচ্ছে ঠিক। 2.5-2-এর হচ্ছে তোমার দুইয়েরটা ব্যাখ্যা হচ্ছে এটি ছিল মূলত সরকারি রাজস্ব বৃদ্ধির বিরুদ্ধে ধনী ও কৃষক শ্রেণী ও কৃষি শ্রমিকের যৌথ আন্দোলন। 2.3-এর প্রথমেরটাই হচ্ছে তোমার ঠিক। তিনি অসহযোগ আন্দোলনের সময় মেদিনীপুরে কৃষক আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। আর 4 নম্বরে তোমার সঠিক হচ্ছে 3 নম্বরটা, রশিদ আলী ছিলেন আজাদ হিন্দ বাহিনীর একজন ক্যাপ্টেন, এটা হচ্ছে তোমার ঠিক। এবার 2 নম্বর, এগুলো বড় প্রশ্ন 3 নম্বরে, কেবল বহিরাগত, এগুলো তোমাদের নয়।